নমস্কার। উপসংহারের পক্ষ থেকে আজকের বিশেষ নিবেদন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্তর্যামী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্ম আঠারোশো ছিয়াত্তর সালের পনেরোই সেপ্টেম্বর হুগলির দেবানন্দপুর গ্রামে। মৃত্যু উনিশশো আটত্রিশ সালের ষোলোই জানুয়ারি কলকাতায়। তিনি শুধু লেখক নন, তিনি ছিলেন বাঙালির আবেগ ও বাস্তবতার জীবন্ত অনুবাদক। নারীর হৃদয়, সংসারের টানাপোড়েন, সমাজের দ্বন্দ্ব আর মানব মনের সূক্ষ্ম অনুভূতির এক জীবন্ত রূপ ফুটে ওঠে তার কলমে। তিনি যেন প্রতিটি চরিত্রকে নিজের বুকের রক্ত দিয়ে গড়ে তোলেন। শরৎচন্দ্রের লেখা দত্তা, দেবদাস, শ্রীকান্ত, পল্লী সমাজ, গৃহদাহ প্রতিটি উপন্যাসই বাংলা সাহিত্যে এক একটি অমূল্য রত্ন। তার গল্পে যেমন প্রেম আছে, তেমনই আছে প্রতিবাদ। যেমন আছে যন্ত্রণার হাহাকার, তেমনই সাহসের দীপ্তি। আজকের গল্পটি সেরকমই একটি। আজকের গল্পের পাঠে ও গল্পের সূত্রধার আমি সায়ন। প্রধান চরিত্রে ভিমচাঁদ, বিনোদিনী ও সুখদা। শুনতে থাকুন অন্তর্যামী। ভিমচাঁদ নিজের বাঁ হাত দিয়ে জোরে ডান হাতটা চাপড়ালো আর তার ষোড়শী স্ত্রীকে আস্ফালন করে বলল,
মানুষের মুখের পানে চেয়ে যদি তার মনের কথাই না জানতে পারলুম, তো এ দুটো চোখ রাখা তো বৃথাই। <laughs> ওগো, আমাকে ফাঁকি দেওয়া এত সহজ নয়।
বিনোদিনী তার স্ত্রী রেগে গিয়ে বলল,
ওই অহংকারেই তুমি মাটি হয়ে গেলে। বরং আমি তো বলি তোমাকে, ঠকানোর চেয়ে সোজা কাজ আর এই পৃথিবীতে নেই গো।
ভিমচাঁদ অবজ্ঞার স্বরে হেসে বলল,
<laughs> ভুল ভুল, মস্ত ভুল। আমাকে দেখতে বোকার মতো, কিন্তু আসলে তা নয়। আমি একবার যাকে চেয়ে দেখব, তার পেটের কথা টেনে আনবো, সে তুমি নিশ্চয়ই জেনে রাখো।
হুম, রেখেছি।
বলে বিনোদিনী কিছুক্ষণ চুপ থেকে পরে একটু উদাস গলায় বলল,
আর পারলেই ভালো, তাছাড়া আমার কি? তুমি স্বামী, আমাকে খাওয়াবে, পড়াবে, ভালো বুঝবে তাই করাবে। কিন্তু এই কথা আমিও বলে রাখলুম, শোনো, তোমার নতুন মা তোমাকে ফাঁকি যদি না দেন না, তখন আমাকে কুকুর বলে ডেকো, বুঝলে তো?
ভীম স্ত্রীর দিকে একবার তাকিয়ে বলল,
আচ্ছা, আজই আমি তা জেনে আসছি। নতুন মার কি মতলব সেটা যদি এখনই তোমাকে জেনে এসে না জানাতে পারি, তবে আমার নামও ভীমচন্দ্র নয়।
একথা বলে সে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। এখানে একটু অতীতের কথা বলে রাখি। ভীমের বাবা শিবদাসবাবু একজন সচ্ছল মানুষ। ভীম তখন ছয় বছরের শিশু, তখনই তার মা মারা যান। মা মারা যাওয়ার এক মাসের মধ্যেই শিবদাস গ্রামের এক দরিদ্র বিধবার প্রাপ্তবয়স্ক মেয়ে সুখদাকে বিয়ে করেন এবং স্ত্রী ও সৎকন্যা দুজনকেই সংসারে জায়গা দেন। ভীম খুব দুষ্টু আর জেদি ছিল, তাই তাকে সামলানো মুশকিল হয়ে পড়ে। তখন তার মামা এসে তাকে নিয়ে যান, মানুষ করেন এবং বড় হয়ে সে পাটের কারখানায় কাজ নেয় এবং বিয়ে করে। তিন বছর আগে ভীম তার স্ত্রী বিনোদিনীকে নিয়ে বাড়ি ফেরে, কিন্তু এবারেও একসাথে থাকা সম্ভব হয়নি। বিনোদিনীর সঙ্গে সুখদা ও তার মায়ের সম্পর্ক ভালো ছিল না, আর ভীমের সঙ্গে সুখদার ছেলেদের বনিবনা হচ্ছিল না। তাই শিবদাস স্পষ্ট জানিয়ে দেন তাদের একসাথে থাকা সম্ভব নয়। বাধ্য হয়ে ভীম আলাদা বাসা ভাড়া নেয়। তখন সে তেমন আয় করত না, সংসার চলত অতি কষ্টে। এমন সময় শিবদাস খুব অসুস্থ হয়ে পড়েন, বাঁচার আশা প্রায় নেই। ভীম তার সব কাজ ফেলে বাবার সেবায় দিনরাত নিয়োজিত থাকে। শুধু সকালে এক ঘন্টার জন্য বাসায় গিয়ে কাজকর্ম গুছিয়ে আসে। এই সময় একটা গুজব রটে, শিবদাস নাকি ভীমকে কিছু না দিয়ে অন্য ছেলেদের নামে উইল করে ফেলেছেন। এই খবরটা বিনোদিনী লোকের মুখে শুনে সকালে ভীমকে জানায়, আর তাতেই উত্তেজিত হয়ে ভীম বলেছিল,
এমন কিছু হলে আমি এক দৃষ্টিতেই তাকিয়ে বুঝে যেতাম, কেউই আমায় ফাঁকি দিতে পারবে না।
সেইভাবেই সে তড়িঘড়ি করে বাড়িতে চলে আসে। এঘর ওঘর করে রান্নাঘরে গিয়ে উপস্থিত হয়। সুখদা তখন পথ্য রান্না করছিলেন। ভীম ডাক দেয়,
মা, শোনো।
সুখদা ক্লান্ত চোখে তাকান। ভীম জিজ্ঞেস করে,
বাবা কি কোনো উইল করেছেন কি?
সুখদা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ক্লান্ত গলায় বলেন,
কি করে জানবো বাবা কি তিনি করেছেন? আমি তো দুঃখে কষ্টেই মারা যাচ্ছি।
আমার যা হচ্ছে তা ভগবানই জানেন।
ভীম একটু নরম হয়ে যায়, কিন্তু বলে,
শুনলুম তোমার মতলবেই নাকি উইলটা হয়েছে, আর তাতে নাকি আমার কোনো নামগন্ধই নেই।
সুখদা চোখে আঁচল ঠেকিয়ে কান্না ভেজা গলায় বলেন,
লোকে তো বলবেই, আমি তোমার সৎ মা বই তো নই। বেশ তো বাবা, তিনি এখনো বেঁচে আছেন, তাকে জিজ্ঞেস করো না কেন?
ভীমের মনের সমস্ত কষ্ট তখন দূর হয়ে যায়। সে বুঝতে পারে এই কান্না আর কথাগুলো মিথ্যা হতে পারে না। সে তখনই অনুতপ্ত হয়ে বলে,
আমি বিশ্বাস করিনি, আমি বিশ্বাস করিনি মা। আমি কোনো কথাই কাউকে জিজ্ঞাসা করতে চাইনি, এ সমস্ত কথাই মিথ্যা।
তারপর সে বাবার ঘরে গিয়ে তাঁর সেবা করে, পায়ে হাত বুলিয়ে দেয়, দুধ খাওয়ায়। তার মনটা জুড়িয়ে ওঠে। তিন বছর আগে যেদিন বাবার কথায় সে আলাদা বাসায় চলে গিয়েছিল, সেই অভিমানটা আজ গলে জল হয়ে যায়। সে মনে মনে বাবার কাছে ক্ষমা চায়, চোখের জল লুকিয়ে ফেলে, কিন্তু বেশিক্ষণ থাকতে পারে না। এই সুখবরটা আগে গিয়ে স্ত্রীকে না বললে তার শান্তি নেই। সে তাড়াতাড়ি জুতো পরে নিজের বাসার দিকে রওনা দেয়। বিনোদিনী তখন রান্না করছিল। ভীম দরজার সামনে দাঁড়িয়ে ডেকে ওঠে,
ওগো শুনছ?
বিনোদিনী চোখ তুলে জিজ্ঞাসা করে,
আবার কি হলো?
ভীম হাসতে হাসতে বলে,
<laughs> মিথ্যা মিথ্যা, সবই মিথ্যা।
কি মিথ্যে?
এই তোমার উইল করার কথা বললুম তোমাকে, এ কি হতে পারে? সারাটা দিন আমি ওই বাড়িতে আছি, আমাকে ফাঁকি দেবে কে? আমি জানতে পারলুম না, আর জানলো গোটা পাড়ার লোক।
বিনোদিনী অবিশ্বাস ভরে প্রশ্ন করে,
তুমি কি জেনে এলে তাই বলো না?
এটা মিথ্যা, তাই জেনে এলুম। একটা সম্ভব অসম্ভব আছে তো নাকি? আমাকে ফাঁকি, আর আমি জানতে পারলুম না।
বিনোদিনী নিঃশব্দে চেয়ে রইল। ভীম বলতে থাকল,
গিয়েই বললুম, মা শোনো। তিনি মুখ তুলে তাকাতেই আমি তার চোখের দিকে চেয়ে রইলুম। ও গো, এটা আমার ঈশ্বর দত্ত শক্তি। যে কোনো মানুষই হোক না কেন, সে যদি আমার চোখের দিকে তাকিয়ে থাকে, তার মনের কথা আমি ছাপার অক্ষরের মতো পড়ে ফেলতে পারি। আর পড়েও ফেললুম।
বিনোদিনী একটা নিঃশ্বাস ফেলে বলল,
হুম, বেশ করেছো। আমি বলি বুঝি সত্যি কিছু জেনে এসেছো।
ভীম ভয়ানক উত্তেজিত হয়ে জবাব দিল,
আবার সত্যি কি হবে শুনি? উইল হলো, আমি জানলাম না, মা জানলেন না, আর জানলে এখানে বসে তুমি? মা আমার কেঁদে ফেলে বললেন, বাবা আমি সৎমা বলে। আবার কি চাও তুমি?
বিনোদিনী আর তর্ক করল না। সে স্বামীকেও চিনত, তার শাশুড়ি মাকেও চিনত। আর একটা নিঃশ্বাস ফেলে মৃদুস্বরে বলল,
হলেই ভালো। আচ্ছা যাও, তুমি স্নান করে এসো, আমার রান্না হয়ে গেছে।
ভীম তার স্ত্রীর ভাব দেখে বুঝল সে কিছুই বিশ্বাস করেনি, তাই ক্ষুণ্ণ হয়ে বলল,
আমার কথায় তোমার বিশ্বাস হয় না, আর বিশ্বাস হয় পরের কথায়। <laughs> তখনই টের পাবে কিন্তু। আমি তো এখানে খেতে পারবো না, আমাকে এখনই ফিরে যেতে হবে।
বলে ভিমচাঁদ যেমন করে এসেছিল তেমন করেই চটি জুতোর পটাপট শব্দ করে বাইরে বেরিয়ে গেল। পরে ভীম তার বাবার শ্রাদ্ধ বড় করেই আয়োজন করল। সুখদা তখন বিধবা। তিনি কাঁদতে কাঁদতে বললেন, লোহার সিন্ধুকে কিছুই পড়ে নেই। ভীম যেহেতু বড় ছেলে, তাই সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। স্ত্রীর গহনা বন্ধক রেখে আর এক মহাজনের কাছে দু হাজার টাকা ধার করে পুরো খরচ চালায়। শ্রাদ্ধের পর রেজিস্ট্রি করা উইল বের হলো। উকিল সবাইকে ডেকে সবার সামনে তা পড়ে শোনায়। তাতে লেখা, শিবদাসবাবু তার দ্বিতীয় পক্ষের তিন ছেলেকেই সমানভাবে সব সম্পত্তি দিয়ে গেছেন। ভীমের ভাগ্যে এক কানাকড়িও নেই। ভীম স্তব্ধ হয়ে মুখ নিচু করে বসে থাকে। শুনছিলেন অন্তর্যামী। গল্পটিকে এতটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ভীমচাঁদের ভূমিকায় শিবজ্যোতি, বিনোদিনী : পৌতুষা, সুখদা : আদৃতা। গল্প পাঠে, গল্পের সূত্রধর, গল্পের অনুবাদ, শব্দগ্রহণ এবং আবহ সঙ্গীত, poster design, sound effects, animation এবং সমগ্র পরিচালনায় আমি সায়ন। খুব শীঘ্রই আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে হাজির হব এই চ্যানেলে। ততদিন হাসতে থাকুন, বাঁচতে থাকুন আর শুনতে থাকুন টিম উপসংহারকে। ধন্যবাদ।